দিন পর বোন অস্ট্রেলিয়া থেকে রওনা দিবে Bangladesh এর উদ্দেশ্যে। তো বোন আস্তে আস্তে বলতে আমি লাস্টে শেয়ার করছি, আমার বোনকে দেখাচ্ছি কে এই সেই আমার বোন। তো আসলে অনেক ভালোবাসি সবাই, আমরা ওকে অনেক বেশি পছন্দ করি, সম্মান করি, সব সময় আদরের চোখে দেখি। তো আসলে বলতে গেলে আমাদের মায়ের মতো আমাদের বোনটা, মায়ের পরে যে দ্বিতীয় স্থান দখল করে রাখে সেই হচ্ছে আমাদের এই বোন। তো এদিকে হচ্ছে কি আমরা ও আসা উপলক্ষে গত রাত থেকেই আমাদের বাসার প্রস্তুতিগুলো চলতেছিল। I mean আমার বাসা নয়, আমার বোনের বাসার আজকের ভিডিওর ব্লগটা দেখাচ্ছি। তো এখানে হচ্ছে শর্মি আপার ছোট ছেলের ওয়াইফ, তো ও হচ্ছে সব রান্নাবান্না কমপ্লিট করছে, যেহেতু উনি আগামী দিন সকালে আসবে। আমরা সবাই ওকে রিসিভ করতে এয়ারপোর্ট যাব এখন গিয়েছিলাম, সেই ব্লগটাও আমি আরও 2-3 দিন আগে শেয়ার করেছিলাম। তো ও যেহেতু আজকে এখন 12টা বাজে, এই মুহূর্তে আমরা ওনাকে নিয়ে এয়ারপোর্ট থেকে বাসায়ও চলে এসেছিলাম। তো আসার পর আমি হচ্ছে আপা একটু রেস্ট নিচ্ছিল, আপাকে রেস্ট নেওয়ার জন্য আমরা সময় দিলাম, যেহেতু 16 ঘন্টা জার্নিতে অস্ট্রেলিয়া থেকে বোন এসেছে Bangladesh এ, আর Bangladesh এর এয়ারপোর্ট থেকে বাসায় আসতে আরও 2 থেকে 2.5 ঘন্টা লেগেছে জ্যামে জ্যামে। সব কিছু মিলিয়ে আমরা চাচ্ছিলাম ও একটু ফ্রেশ হওয়ার জন্য। আর এদিকে হচ্ছে আমি শর্মি সব কিছু গুছিয়ে নিচ্ছিলাম টেবিলে খাবারের আয়োজনগুলো। আর বাসায় যেহেতু অনেক গেস্ট আপাকে দেখতে এসেছে বা রিসিভ করতে আমরা গিয়েছিলাম। আর আমি হচ্ছে ছোট ছোট করে বাসার ভিডিওগুলো ধারণ করছি। আপার বাসার ভিডিও আমি আরও অনেক আগে, আরও 2-3 মাস আগে একবার শেয়ার করেছিলাম, অনেকে হয়তো বা দেখেছেন আপার বাসার ভিডিও। আজকে হচ্ছে আবারও শেয়ার করছি, যেহেতু যে সবাই দেখছেন আপার বাসার ভিডিও, সেক্ষেত্রে যেন আপনারা প্রতিনিয়ত প্রথম থেকে যারা আমার ব্লগগুলো দেখছেন তারা দেখে চিনেন বা বুঝেন যে এটা আসলে আমি সত্যিকারই আপার বাসার ভিডিওটা দেখাচ্ছি কিনা। তো এদিকে হচ্ছে আপা ফ্রেশ হওয়ার পর গিফট আইটেম বের করছে, বাক্সগুলো আস্তে আস্তে খুলছে। তো সেই ক্ষেত্রে কার জন্য কি এনেছিল, আপা নিজের জন্য কি কিনেছিল, অস্ট্রেলিয়াতে কি সবচেয়ে ভালো লেগেছিল, সব কিছু আমাদের সাথে শেয়ার করছে। আর হচ্ছে অল্প অল্প করে আইটেমগুলো বের করছে, যে যা যা আইটেম ছিল যে সব কিছু গুছিয়ে আমাদেরকে দেখাচ্ছে যে কার জন্য কি এনেছে, আপার কি কি চয়েস হয়েছিল অস্ট্রেলিয়া। তো সবচেয়ে আপার দুঃখজনক ব্যাপার, আপা বলল যে অস্ট্রেলিয়াতে আনকমন কিছুই পাইনি। যেমন আছে না যে কোথাও গেলে আমরা Bangladesh এর বাইরে গেলে যখন আমরা দেখি যে একটু কিছু আকর্ষণীয় কিছু সেটা যত দাম হোক আমরা কিনবো বা নিতে ইচ্ছে করতেছিল বা ভালো লেগেছে। তো আপা বললো যে আমাদের Bangladesh তার তুলনায় অনেক বেশি ভালো লেগেছে আমার কাছে জিনিসপত্র বা কোকারিজের জিনিসপত্রগুলো। অস্ট্রেলিয়াতে তেমন একটা আনকমন কিছুই পাইনি আপা। তো সেক্ষেত্রে আপা হচ্ছে কি তারপরও Bangladesh এ আসবে বা স্মৃতি হিসাবে কিছু নেওয়া এতটুকু, আর সবার জন্য ছোট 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 কিছু গিফট নিয়েছে। আমি সব কিছু যতটুকু পারা যায়, আমি আসলে সেদিন আপা এতটা টায়ার্ড ছিল আর আমরাও আপাকে রিসিভ করা, বাসায় সব কিছু গোছানো বা মেনটেন করা, সব কিছু মিলে আমরাও টায়ার্ড ছিলাম। তো আমি যতটুকু পেরেছি, আপা এগুলো ছিল বাসার জন্য এনেছিল, এই ছোটো ছোটো কোকারেজের জিনিসপত্রগুলো আমি অল্প অল্প করে শেয়ার করছিলাম। যে বাটিগুলো দেখছেন, ওই বাটিগুলো আপা অস্ট্রেলিয়া থেকে আনছে, এই শোপিসটা অস্ট্রেলিয়া থেকে আনা, আনারসটা অস্ট্রেলিয়া থেকে আনা। আর আমার জন্য যেটা এনেছে, এটা আমি একদম পারফেক্টলিভাবে বলে দিয়েছিলাম যে আপা আমার জন্য জাস্ট এই বাটিটা নেবা, এটা হচ্ছে আমার জন্য গিফট। এটা আপা আমাকে ভিডিও কলে দেখিয়েছিল যে তোমার জন্য কি আনা যায়। আমি বললাম যে কাঠের কোনো বাটি বা ভাতের বল পাওয়া যায় কিনা, তো আপা বললো যে কাঠের পাওয়া যাবে, তো আমি ওই বাটিটার কথা বলেছি। দেন হচ্ছে রান্নাঘরের জন্য, যে অস্ট্রেলিয়ার দিকে তো সবাই গ্লাভস ব্যবহার করে বা বিভিন্ন হ্যান্ডেল দিয়ে ওয়াশ করে থালা বাটি, তো আপা ওই জিনিসপত্রগুলো আমার জন্য আনলো। এটা হচ্ছে অপি, আপার মেয়ে আপাকে দিয়েছিল এই যে ঘড়িটা। তো এই ঘড়িটা আমার কাছে অনেক ভালো লেগেছে, এটা আপাকে। তো এগুলো হচ্ছে ট্রে, এই ট্রেগুলো আপা আপার বাসার জন্য নিয়েছে, তিনটা ট্রে। যদিও Bangladesh এও ওই সেম ট্রেগুলো পাওয়া যায়। ওই যে ভালো লাগা স্মৃতি হিসাবে অস্ট্রেলিয়া থেকে কিছু আনতে হবে, যে কিনতে হবে, এটা হচ্ছে আসলে আমাদের অভ্যাস সব বোনেদের, এটা আমি খেয়াল করেছি। আমরা যেখানে যাই না কেন, যে যত অল্প দাম হোক বেশি দাম হোক, যেই জায়গাটাতে আমরা প্রথম নতুন যাই, সেই জায়গাটা থেকে আমরা কিছু না কিছু একটা না কিনতে পারলে স্বস্তি পাই না। মনে হয় এখান থেকে কিছু একটা নেওয়া উচিত, আনকমন কি পাওয়া যায় বা স্মৃতি হিসাবে ধরে রাখার জন্য, যে আমি যে কোনো Bangladesh এর যে কোনো প্রান্তে যাই বা বাহিরে যাই, কিছু একটা কিনে নিয়ে গেলে ভালো লাগে। তো এই বাটিগুলো, কয়েকটা প্লেট আর হচ্ছে ট্রে আর হচ্ছে ছোট ছোট কিছু কোকারেজের জিনিসপত্র আপা কিনেছে। আর সব এটা হচ্ছে আমার, এই যে এখন যেগুলো দেখাচ্ছি এগুলো ছিল একটা পারফিউম, তারপরে হচ্ছে রান্নাঘরের থালা বাটি ধোয়ার জন্য কিছু হ্যান্ডেল, আর হচ্ছে আমার ওই কাঠের বাটিটা। আর এখানে হচ্ছে একটা কফি ক্যান্ডেল এনেছিল, ওটা আমরা দেখতেছিলাম যে কেমন লাগতেছে বিকালবেলা, আমরা হয়তো এটা সবার সাথে শেয়ার করব। আর এদিকে হচ্ছে এগুলো হচ্ছে সব আপার গিফটের ব্যাগ, যেখানে গিয়েছিল অস্ট্রেলিয়া সেখানে হচ্ছে আপার মেয়ে অপির যত ফ্রেন্ড আছে তারা সবাই আপাকে ছোট ছোট গিফট করেছে। আর এই যে বাক্স ভর্তি রান্নাঘরের জিনিসপত্র, এগুলো সব বাক্স ভরে আপা আমাদের আত্মীয় স্বজন রিলেটিভসরা যারা আছে সবার জন্য নিয়ে এসেছিল। এদিকে আপার বাসায় থাকা অবস্থায় আমার কাছে ফোনও আসে যে আমার বাসায় গেস্ট আসবে, তো তাড়াহুড়ো করে আমরা বিকেল হয়ে যাচ্ছিল, আপার গিফটগুলো এখনও ভালো করে শেয়ার করতে পারতেছিল না। তারপরেও আমরা কিছুটা দেখে দেন হচ্ছে আপাকে রেস্টে রেখে যে এখন তুমি কিছুক্ষণ রেস্ট নাও, আমাদেরকে তো দেখিয়েছো। আপা আবার এটা অস্ট্রেলিয়া থেকে এনেছিল, আমরা চকলেট আইটেম, তো আমরা এটা খাওয়ার জন্য সব কিছু ওকে করছিলাম আর দেখছিলাম আসলে কেমন লাগছে। ওখানে অস্ট্রেলিয়ার দিকে এগুলো নাকি খুব বেশি বেশি সবাই পছন্দ করে, তো আপার ভালো লেগেছে, আপা একটা নিয়ে এসেছিল। দেন হচ্ছে আজকেই আপা এসেছে, আজকে আমরা হচ্ছে চেষ্টা করছি খাওয়ার জন্য। তো আসলে ভুলভ্রান্তি থাকতে পারে, কথার মাঝে আমি বুঝাতে পেরেছি কিনা সব কিছু জানি না। আজকে Bangladesh এর ওয়েদার 2 দিন অনেক ঠান্ডা একটা ওয়েদার, খুব ভালো লাগছে ওয়েদারগুলো দেখে।
একটু ঠান্ডা ওয়েদার, বর্ষার দিনে বর্ষা থাকবে, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। আমার খুবই ভালো লাগে শীত বর্ষা দুইটি পছন্দ করি। তো এই তো আল্লাহ হাফেজ সবাই। আজকের শপিংগুলো আপার বা আমাদের আনা আমাদের সবার জন্য গিফটগুলো কেমন হয়েছে, বেশিরভাগ আমার যে কাঠের বাটিটা ওটা কেমন হয়েছে সবাই অবশ্যই আমাকে জানাবেন। আল্লাহ হাফিজ সবাইকে।